সবচাইতে বড় দুশ্মন মানব জাতির, শুধু আমার আপনার কিছু মানুষের নয়, বরং সমস্ত আদম সন্তান, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত আদম সন্তানের চিরশত্রু, সবচাইতে বড় শত্রু, যেই শত্রু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সতর্ক সাবধান করেছেন একাধিক আয়াতে, এবং সেই শত্রু অনিষ্ট থেকে, সেই শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আশ্রয় কামনার নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই শত্রু হচ্ছে শয়তান, জিন শয়তান। আর তাদের প্রধান হচ্ছে ইবলিস। ইবলিস হচ্ছে তাদের প্রধান। আর তার অসংখ্য চেলা রয়েছে জিনদের মধ্যেকার, যারাই বদ প্রকৃতির, তারাই হচ্ছে শয়তান, যাদেরকে আমরা দেখি না, না দেখা শয়তান। আর মানুষের মধ্যে শয়তানও আছে, যারা শয়তান প্রকৃতির, কিন্তু তাদেরকে দেখা যায়। জি, মানুষ শয়তানের চাইতে বেশি ভয়ানক হচ্ছে জিন শয়তান। এজন্য বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে নাসে এই জিন শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় কামনা শিখিয়েছেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই আল ওয়াসওয়াস আল খান্নাস, কুমন্ত্রণা দানকারী, আত্মগোপনকারী, সামনে আসে না যে দুশ্মন, বোঝা যাবে কখন আমার মধ্যে দুশ্মন ঢুকিয়ে পড়লো, দুশ্মন কখন আমার ইহকাল পরকাল ধ্বংস করলো ইত্যাদি, কিছু বোঝা যায় না। আল খান্নাস, আত্মগোপনকারী। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জান্নাতি ওয়ান নাস। বিশেষভাবে এখানে জিনের কথাই, কিন্তু জিনের সাথে জিনের জিন শয়তানের অনুসারী বহু মানুষ রয়েছে, সেই জন্য আন্নাস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো জিন শয়তানের অনিষ্ট থেকে রক্ষার উপায় আজকের বিষয়বস্তু, জিন শয়তানের অনিষ্ট থেকে রক্ষার উপায় বা জিন শয়তানকে দমন করার উপায়। কোরআন কারীমের একটি আয়াত আপনাদের সামনে বলি, আর তারপরে সে উপায়গুলি দশটি পয়েন্টে পেশ করব। আরও অনেক উপায় রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলি আর আমাদের সময়ের সাথে সামঞ্জস্যতা রেখেই আলোচনা করতে হবে, সুতরাং দশটি পয়েন্টে ইনশাআল্লাহ তাআলা বা দশটি উপায় বলার মাধ্যমে আলোচনা শেষ করব। সূরা ফাতির আয়াত নম্বর ছয় আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক সাবধান করতে গিয়ে বলেছেন, ইন্না শাইতান লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, শয়তান তোমাদের শত্রু। আল্লাহ সতর্ক সাবধান করছেন। ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং শত্রুকে শত্রুই মনে করিও। শত্রুকে কেউ যদি শত্রু না মনে করে, দুশ্মনকে কেউ যদি ভাবে যে ও আমার হিতাকাঙ্ক্ষী, তাহলে তো ওর সর্বনাশ হওয়া নিশ্চিত, ওর ধ্বংস ক্ষয়ক্ষতি নিশ্চিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক সাবধান করছে, ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং তাকে শত্রু হিসাবেই তোমরা জানিও মানিও।
কেন? ইন্নামা ইয়াদু হিজবাহু, এই জিন শয়তান তার দলবলকে, তার দলবল মানুষের মধ্য থেকে যারা অনুসারী, তার দলবল হচ্ছে জিন শয়তানের মধ্য থেকে আহ্বান করে, ডাকে নিজের দলকে। কিসের জন্য ডাকে? ভালো কাজে নয়, ভালো পরিণামের দিকে নয়। লিয়াকুন মিন আসহাবিস সাইর, যাতে করে ওই ইবলিশ শয়তান যাবে জাহান্নামে, তার দলবল সবাই, তার অনুসারী সবাই যাতে করে জাহান্নামে যায়। সবকে জাহান্নামে নিয়ে যেতে চাই, কাউকে জান্নাতে যেতে দিতে চাই না। বিশেষ করে আদম সন্তান, তার প্রথম থেকেই আক্রোশ যে আদম আলাইহিস সালামের জন্যই তো আমি আমার দুধ বিতাড়িত হইলাম, আর তার জন্যই তো আমি জাহান্নামী হইলাম। সুতরাং তার তাকে প্রথম চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। আলহামদুলিল্লাহ, আদম আলাইহিস সালাম একটু ভুল করে দিলেও সাথে সাথে সংশোধন করে নিয়েছেন, জি সংশোধন করে নিয়েছেন। কিন্তু অন্য মানুষরা অধিকাংশই অহরহ ভুল করতে থাকে, সংশোধন করে না, যার ফলে তালাই হচ্ছে হিজবুস শয়তান, হিজবহু শয়তানের দল। ওরাই যারা ভুল করে, ভুল করার পরে সংশোধন করে না, বারবার ভুল করে, কোনো সংশোধন নাই, তারা হচ্ছে শয়তানের দল। তাদেরকে জাহান্নামী বানাতে চায়, তাদেরকে নিয়ে জাহান্নামে যেতে চায়। সূরা বাকারার এইরকমই দুশো আট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিন মুসলিমকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পুরোপুরিভাবে পূর্ণরূপে প্রবেশ করো। ইসলামে পূর্ণরূপে প্রবেশ করলে আর শয়তান সুযোগ পাবে না। জি, উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তি জীবনে, বাহ্যিক আভ্যন্তরীণ দুই দিক থেকে। এই নয় বাহ্যিক, বাহ্যিক তো অনেকে মানুষের সামনে অনেক ভালো মানুষ, কিন্তু ভিতরে তার যে হ্যাঁ কালো ইতিহাস রয়েছে, সেই ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর ওই ব্যক্তি যেই এই কালো ইতিহাস রচনা করছে প্রতিদিন, সে ছাড়া কেউ জানে না। গোপন পাপ, মারাত্মক গোপন পাপ। তো ইসলামে পূর্ণরূপে প্রবেশ করা মানে ভিতর বাহির দুটোই ব্যক্তি জীবনের সুন্দর হইতে হবে। ইসলামে প্রবেশ করতে হবে, ব্যক্তি জীবন থেকে শুরু করতে হবে। ব্যক্তি জীবন যখন ঠিক হবে তখন অন্য ব্যক্তিকে আপনি আমি ঠিক করার চেষ্টা করব। নিজেই ঠিক হইতে পারেন না তো পরকে কি ঠিক করবেন আপনি? নিজের ব্যক্তি জীবন ঠিক হইল তখন আপনি আপনার স্ত্রীকে ঠিক করার চেষ্টা করতে পারবেন, আপনার ছেলে মেয়ে আপনাকে আদর্শ মনে করবে, তাদেরকে ঠিক করতে পারবেন। তারপরে আপনার আত্মীয় স্বজন, আপনজন, পাড়া প্রতিবেশী, কাছের লোক, সমাজ, তারপরে দেশ, তারপরে পৃথিবী। উদখুলু ফিস সিলমে কাফা, পূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। শয়তানের পায়ে পা দিও না, মানে যেখানে ধাপ রাখে শয়তান সেখানে ধাপ রাখিও না, মানে শয়তান পিছনে পিছনে যেও না। শয়তান যেসব প্ররোচনা দেয়, অশ্বাসা দেয়, যেসব কথা ভালো লাগে, কিন্তু কোরআন এবং হাদিস ভালো বলে না, ওহিতে ভালো বলা হয়নি, এগুলো হচ্ছে শয়তানের রাস্তা। জি, সুবিধা, দুনিয়ার সুবিধা লাভ করা বেপরোয়া হয়ে, দুনিয়ার সুবিধা লাভ করতে পারবেন কিন্তু বেপরোয়া হয়ে নাই, সীমিতভাবে। সেটা হচ্ছে নিজেকে হ্যাঁ কোরআন সুন্নাহর বিধানের অনুযায়ী পরিচালনা করে অনেক ভোগের সামগ্রী রয়েছে, অনেক মনের চাহিদা পূরণ করার সামগ্রী রয়েছে, অনেক দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছুই হালাল করেছেন, সামান্য কিছু হারাম করেছেন। জি, সেই হারাম থেকে বেঁচে থাকতে হবে। শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হচ্ছে তোমাদের, এখানে শুধু শত্রু আল্লাহ বলেন, কি বলেছেন? প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। কিন্তু প্রকাশ্য হইলেও আত্মগোপন করে থাকে, কখনো কেউ শয়তানকে দেখতে পায়নি। যে শিরিক করে সেও শয়তানকে দেখতে পায় না। শয়তানকে যদি দেখেও তো শয়তানকে মনে করে যে আমার এই হচ্ছে দেবদেবী, হ্যাঁ এ আল্লাহর ওলি, জি আমার হিতাকাঙ্ক্ষী। বুঝতে পারো না যে শয়তান, কারণ শয়তান বুঝে নিলে তারপর ওর আনুগত্য করবে না। শয়তানের পূজা করে যারা গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের পূজা করে, তারা শয়তানের পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালামের কথা সূরা মারিয়ামে রয়েছে, ইয়া আবাতি লা তা'বুদিশ শয়তান, হে সম্মানিত আব্বা, শয়তানের পূজা করিয়েন না। তাহলে যারা বহুত্ববাদী, যারা আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করে, দরগা দুর্গা, তারা শয়তানকে সিজদা করে। এর মানে আমার এই কথার মানে এই নয় যে আল্লাহর নেক বান্দা যারা দাফন হয়ে আছে তাদেরকে শয়তান বলা হলো, কারণ ও মূলত তার পূজা না, হ্যাঁ যে প্ররোচিত করেছে যে শয়তান তার পূজা করছে। এই আল্লাহর নেক বান্দারা সত্যিকার নেক বান্দা যদি হয়ে থাকে কখনো মাজার পূজার কথা বলেনি, কখনো এর অনুমতি দেয়নি, কখনো এই শিক্ষা দিয়ে যায়নি। কিন্তু একজন মানুষ মারা গেল, আমি আপনি মারা মারা যাওয়ার পরে চিন্তা করেন যদি কবর পাকা করে কেউ যদি পূজা করে তো সেটা আমার শিক্ষা, হ্যাঁ নাকি শয়তানের শিক্ষা? শয়তানের শিক্ষা, তো এটা শয়তানের পূজা। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু শয়তান। আল্লাহ রাব্বুল সতর্ক করেছে এইভাবে। সুতরাং শয়তানকে দমন করতে হবে। যেমনভাবে আজকাল বিভিন্ন রকমের অপরাধ দমন প্রতিষ্ঠান রয়েছে, হ্যাঁ কার্যক্রম রয়েছে, আছে না নেই? দুর্নীতি দমন জানছেন, দুর্নীতি দমন, জি। তারপরে রয়েছে আপনার ড্রাগস, জি, মাদকদ্রব্য দমন, যাতে করে দেশে মাদকদ্রব্য আর না ছড়িয়ে পড়ে, মানুষের হাতে না চলে আসে, মানুষ যেন মাদকদ্রব্যের মাধ্যমে ধ্বংস না হয়ে যায়, সমাজ ধ্বংস না হয়ে যায়, দেশ ধ্বংস না হয়ে যায় ইত্যাদি, এসব দমনের সংস্থা রয়েছে। এইরকমই যে কোনো রকমের ক্রাইম, দমন করার জন্য সমস্ত বাহিনী, প্রশাসন সব এইসব কাজে লেগে আছে। সে কতটা করছে না করছে সেটা তাদের ব্যাপার, কোথায় কতটা হচ্ছে না হচ্ছে বাস্তবে, কিন্তু উদ্দেশ্য তো এটাই। এগুলো কিসের জন্য? হ্যাঁ, প্রশাসন কিসের জন্য, তাই না? থানা পুলিশ কিসের জন্য? সেনাবাহিনী কিসের জন্য? কারণ দেশে যেসব বিভিন্ন বাহিনীগুলো রয়েছে, যেসব দুর্নীতি হতে পারে, যেসব অপরাধ হতে পারে, ক্রাইম হতে পারে, সেগুলি দমন করা। তার চাইতে বেশি গুরুত্ব দিতে হবে শয়তানকে দমন করা। শয়তানকে কিভাবে দমন করবেন? জি।